আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইসব নেতারা মানে তাদের পিএ এপিএসরা এই যে শত শত কোটি টাকা লোপাট করলো, লুটপাট করলো, ক্ষমতায় থাকতে কি তারা এটা কখনো বুঝতে পারেনি বা দেখতে পায় নাই? তাদের লাইফস্টাইল দেখলেই তো বোঝা যায় যে এই টাকার কোথা থেকে কোথায় গিয়েছে। আপনারা জানেন, সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের পিএ আতিক মোর্শেদ, তার বিরুদ্ধে 150 কোটি টাকা নগদ থেকে লোপাট করার অভিযোগ উঠেছে। পরবর্তীতে দুদক এই অভিযোগ ওঠার পরে দুদক এটা খতিয়ে দেখে। দুদক খতিয়ে দেখার পরে সত্যতা প্রমাণিত হয় এবং এরপরে আতিক মোর্শেদের স্ত্রী কয়েক কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে। এই পাচার করার পরে তারা তদন্ত করার জন্য আতিক মোর্শেদের স্ত্রী জুইকে তলব করেছে, অর্থাৎ দুদকে ডেকে পাঠিয়েছে। তাকেও জিজ্ঞাসাবাদ করা হবে, তাকেও মানে বুঝতে পারতেছেন। এখন ঘটনা হলো, এর আগে আপনারা জানেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পিএ পিএপিএস, তার বিরুদ্ধে মোয়াজ্জেম হোসেন, তার বিরুদ্ধে এরকম কোটি কোটি টাকা লোপাটের কথা উঠেছে। তার ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, অর্থাৎ বিদেশ যাতে না যেতে পারে, সে যাতে তার ভোটার আইডি কার্ড পর্যন্ত স্থগিত করা হয়েছে। এরপরে আপনার স্বাস্থ্য উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টা স্বাস্থ্য সম্পর্কে যার কোনো ধারণাই নেই, তিনি কোনো ডাক্তারও না কিছু না, ওনাকে স্বাস্থ্য উপদেষ্টা বানিয়েছে। গ্রামীণ ব্যাংকের কোনো এক পোস্টে নাকি উনি ছিলেন। তার পিএ পিএসওর একই সমস্যা, তাদেরকেও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তারপরে এনসিপির নেতা গাজী সালাউদ্দিন তানভীর, তার এপিএস পিএসকেও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। অর্থাৎ সবাই এখন নিষেধাজ্ঞায় আছে। মানে এরা যে দুর্নীতির সাথে জড়িত, আপনারা দেখবেন এই করতে করতে থলের বিড়াল কিভাবে নেতাকর্মীরা সামনে চলে আসে, যারা দুর্নীতি, স্বৈরাচার, লোপাটকারী, টাকা পাচারকারী বলে অন্যদেরকে সকাল বিকাল তবু মিডিয়ার সামনে যে কথা বলে মুখে ফেনা তুলে ফেলে, এদের বিরুদ্ধে দেখবেন কোটি কোটি টাকা, 9 মাসে কত কোটি টাকা এরা বিদেশ পাচার করেছে। অবশ্যই এই নেতারা অনেকেই এখনও বলে, কিছুদিন আগেও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ফেসবুকে তার স্ট্যাটাস দিল, আমাদের আর মরার ভয় নেই, জীবনের ভয় না। জীবনের ভয় করেও লাভ কী? কারণ যে ঘটনা ঘটিয়ে ফেলেছো তোমরা বুঝতেই পেরেছো যে জীবনের কি করে ফেলেছো। এখন আর পিছিয়ে যাওয়ারও উপায় নেই, সামনে যাওয়ারও উপায় নেই, এরকম একটা অবস্থা। এখন ঘটনা হলো যে তোমাদের বিরুদ্ধে এই 9 মাসে যদি এরকম শত শত কোটি টাকা লোপাটের মানে অভিযোগ ওঠে, তোমার পিএ মানে তুমি মনে করো, তোমার পিএ মানে তুমি, কারণ তোমার প্রতিষ্ঠানে চাকরি করে সে এত কোটি টাকা লোপাট করলো, যখন সে যে থ্রেট করেছে তখন অবশ্যই কর্তৃপক্ষ তোমাদেরকে অবগত করেছে যে হ্যাঁ আপনার পিএ এরকম এই। কারণ পিএ যে টাকা চাইলে তো টাকা দেয় না রে ভাই, পিএ যে টাকা চাইলে কি টাকা দেয়? পিএ যখন বলে আমার বস পাঠাইছে, আমার উস্তাদ পাঠাইছে, তখন টাকা দেওয়ার কথা। পিএ বললে জীবনে টাকা দেয় না। এটা আমরা যারা প্রতিষ্ঠান চালাই, আমাদের যারা প্রতিষ্ঠান আছে, আমরা এটা বুঝি। আর আমার ম্যানেজার যে একজনের কাছে যদি বলে যে এই তোর এত টাকা দে, নাহলে তোর ইয়ে করবো তা করবো, তখন বলবে দেখ বেটা তোর তো মানে পিএর কোনো দাম আছে? তখন কি করবে, যে আমার স্যার পাঠিয়েছে, যখন আমার রেফারেন্স দেবে তখন দেখা যায় টাকাটা দিবে। এটাই নিয়ম। সব থলের বিড়াল বের হবে, সবাই দেখবা কালপিট। জনগণ এখন বুঝে গিয়েছে, এই জন্য তোমাদের ডাকে আর রাস্তায় যায় না। নাহিদ ইসলামরা, তোমাদের দিন শেষ, সোনার বাংলাদেশ। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।